Hello Assalamuwalaikum everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো Gua Sha কিভাবে ইউজ করে। তার জন্য আমাদের ফেসের জন্য একটা ফেস অয়েল লাগবে। আমি বডি শপের একটা ফেস অয়েল ইউজ করছি, এটা আমার ফুল ফেসে অ্যান্ড হচ্ছে ঘাড়েও দিয়ে নিব অয়েল। আর হচ্ছে ভালো করে তাতে অয়েলি হয়ে থাকবে। অয়েলি হলে ভালো হবে কি Gua Sha-টা ঠিকমতো ইউজ করা যায়, না হলে দেখা যাবে ব্যথা লাগবে। তার জন্য অবশ্যই ফেস অয়েল, যে কোনো ফেস অয়েল ইউজ করলে হবে। আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওটা ইউজ করেন। আমি খুব আলতোভাবে হচ্ছে শোল্ডারের যে সাইডটা ওখানে হচ্ছে ইউজ করব। খুবই হচ্ছে এক এক সাইডে করে টেন টাইমস করে ইউজ করতে হবে। আমি এই সাইডে টেন টাইমস করেছি আর হচ্ছে আর অপোজিট সাইডে টেন টাইমস করে ইউজ করব। এটা করলে কি হয় দেখা যায় কি আপনাদের যে একটা স্ট্রেস থাকে না, ওইটা রিলিফ হয়, আর একটু মাইন্ড অনেক মানে খুবই ভালো লাগে, মানে একটু ফিল গুড লাগে, স্ট্রেসটা রিলিফ হয়ে যায়। মানে ঘাড়ের যে একটু ব্যাক সাইড ব্যথাও থাকে, ওইটা আপনারা যদি রেগুলার এটা ইউজ করেন Gua Sha, তাহলে আপনারা অনেক বেনিফিট পাবেন। যেমন আপনাদের ফেসটা অনেক শার্প হবে। আর আমি হচ্ছে অলমোস্ট হচ্ছে টেন ডেজ ধরে ইউজ করতেছি, মাঝখানে একটু বিজি ছিলাম যার জন্য ইউজ করা হয়নি। এটা হচ্ছে গলার যে সাইডে ওইটা ইউজ করছি। এখানে হচ্ছে কি স্ট্রেসটা একটু রিলিফ লাগে। আর হচ্ছে খুব সাবধানে ইউজ করতে হবে, বেশি জোরে করা যাবে না, আস্তে আস্তে করে খুবই আলতোভাবে ইউজ করতে হবে। আমি এখন জ লাইনে ইউজ করছি। জ লাইনে ইউজ করলে না আপনারা নিজেরাই বেনিফিট দেখতে পারবেন। আপনারা ওয়ান মান্থ যদি রেগুলার ইউজ করেন আপনারা নিজেরাই শকড হয়ে যাবেন, এত সুন্দর করে আসে, খুব সুন্দর একটা জ লাইন চলে আসে আর খুব সুন্দর করে একটা শেপ চলে আসে। তো আমি টেন টাইমস করে এক সাইডে করলাম, এখন আর এক সাইডে করছি জ লাইনের। Gua Sha use করা কিন্তু অনেক বেনিফিট আছে। দেখা যাবে কি আমাদের ফেসে একটা বয়সের স্ট্রেসের একটা ছাপ পড়ে যায়, যারা সারাদিন অনেক পরিশ্রম করে ক্লান্ত হয়ে যায়। সো এটা দিয়ে মাসাজ করলে দেখা যাবে খুব রিল্যাক্স লাগে, আর ফেসটা খুবই মানে হবে ফ্রেশ একটা ফেস, মাত্র ঘুম থেকে উঠে আসছে এরকম টাইপের। আবার আমরা দেখা যায় অনেক টাইমে মেকআপ করি, আমাদের মেকআপে স্ক্রেচ হয়ে যায়, ক্রেস হয়ে যায় দুই সাইডে। রেগুলার Gua Sha use করলে স্ক্রেচটা হয় না। আর তাতে হচ্ছে স্মাইল লাইনের এদিকে অনেকে দেখা যাবে দাগ হয়ে থাকে, ক্রেস টাইপের হয়ে থাকে, ওইটাও হয় না। আর অনেক ফ্রেশ লাগে। তাতে হচ্ছে আমাদের ফেসে যে টিস্যুটা টিস্যুটা কাজ চলাচল করে, আর হচ্ছে আমাদের ফেসটাকে খুব সুন্দর করে রাখে, মানে খুব সুন্দর একটা শেপ চলে আসে রেগুলার Gua Sha use. এখন আমার আইব্রো যে শেপটা, এটা করলে না আইব্রো শেপটা খুব সুন্দর টান হয়ে আসে। আমি এটা রেগুলার বেশি করি আইব্রো শেপের জন্য। আর আমার হেডটা অনেক অনেক ঠান্ডা লাগে, একটু রিল্যাক্স লাগে, ভালো লাগে, মনে হচ্ছে আহ মানে খুব রিল্যাক্স টাইপের ভালো লাগে। আমি হচ্ছে টেন টাইমস করে দুই সাইডে আইব্রোর সাইডে করলাম।
Gua Sha use করলে আপনারা হচ্ছে আপনাদের একটু রেগুলার মতো ইউজ করতে হবে, তাহলে আপনারা বেশি বেনিফিট পাবেন। তাহলে না বোঝা যায়, মানে চেঞ্জিংটা বোঝা যায় যা রেগুলার ইউজ করলে। এখন আমি আবার আমার জ লাইনের ওখানে হচ্ছে ইউজ করছি। এটা আপনাদের সবগুলো স্টেপ টেন টাইমস করে, টেন থেকে ফিফটিন টাইমস করে করতে হবে, তাহলে হচ্ছে ভালো হবে। এটা হচ্ছে যে আমাদের চিকের যেই সাইডটা থাকে ওইটার জন্য, ওইটা যে ফ্যাটটা থাকে না, ওই ফ্যাটটাও বার্ন হয়ে যায় রেগুলার ইউজ করলে। এটা হচ্ছে লিপসের এখানে যে স্ক্রেচ হয় ওইটার জন্য, ওইটা এটা করলে লিপের এখানে যে স্ক্রেচটা স্মেল লাইনটা হয়ে থাকে ওইটা স্মেল লাইনটা হয় না। আয়ে হচ্ছে এটা হচ্ছে রিল্যাক্সেশনের জন্য। আয়ে যে হচ্ছে আপনার স্ক্রেচ টাইপের হয়ে থাকে অনেকের, যেমন আমারও নিজের হয়ে থাকে। সো আমি দেখলাম এটা দিয়ে আমি ইউজ করার পরে আমার অনেকটা কমেছে, মানে একটা ভাঁজ টাইপের যে পড়ে থাকে এটাও কমে যায়। বাট আপনাদের না Gua Sha রেগুলার ইউজ করতে হবে, তাহলে আপনারা এটার বেনিফিটটা চেঞ্জিংটা দেখতে পারবেন। টেন টাইমস করে এভরি স্টেপ করতে হবে। আর হচ্ছে আয়ের এই যে সাইড এরিয়াটা, এটা হচ্ছে আমার এই স্টেপটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ফেভারিট। আর এটা যখন আমি করি না আমার এত রিল্যাক্স লাগে, খুবই ভালো লাগে। আমাদের অনেক ব্যাক শোল্ডারে পেন থাকে, পিছনে ব্যাক শোল্ডারটা ঠিকমতো মাসাজ করলে ব্যাক শোল্ডারের পেনটাও কমতে থাকে, আর খুবই মানে ভালো লাগে, ব্যাক পেনটা রিমুভ হয়ে যায়। এটা হচ্ছে আন্ডার আই। আন্ডার আই আমাদের অনেক সময় ব্ল্যাক স্পট হয়ে থাকে, স্ক্রেচ হয়ে থাকে, তো এটা দিয়ে আন্ডার টেন টাইমস করে মাসাজ করতে হবে। টেন টাইমস করে মাসাজ করলে আন্ডারে অনেকটা রিল্যাক্স লাগে, মুভ হয়ে যায়।
আন্ডারে যে পাফিনেসটা থাকে ওইটা রিমুভ।
এটা হচ্ছে আইব্রো শেপের জন্য, আইব্রো শেপটা হচ্ছে আরও সুন্দর হয়ে থাকে, আর মানে আইটা অনেক রিল্যাক্স লাগে। Gua Sha use করার পর আমার এত ভালো লাগে, এত রিল্যাক্স লাগে, স্ট্রেস ফ্রি লাগে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টেক কেয়ার।